রাতে আনিসকে বলে রেখেছিলাম আমি সকালে নাস্তার জন্য নিচে যাব না, তো তার মনে হয়েছে কি জানি না, সে পাউরুটি আর কলা নিয়ে এসেছে আর হচ্ছে কফি নিয়ে এসেছে। কফিটা কোথায় পেলো সেটা আমি বুঝলাম না। আশেপাশে কফির দোকান খুব বেশি দেখি না, হয়তো একটু দূরে যেতে হয়েছে। তো বললো এখানে 2 কাপ কফি আছে, কারণ সে জানে সকালে আমি একটু বেশি করেই কফি খাই। তো আমার মনে হলো তাহলে হয়তো কাপে আটবে না, তাই আমি একটা গ্লাসে ঢেলে ফেলেছি। কফি কাপ আমি এনেছি বাসা থেকে। তারপর সে 2টা ওয়ান টাইম কাপ এনেছিল, সেটাতে তাকেও একটু দিয়ে দিলাম। কফিটা একদম ভালো না, এই নেসক্যাফে কফিটা আমি খেতে পারি না। তো আমি এই বালতিটা ভরে রেখেছি 10:30টার দিকে, এখন বাজে 2টারও বেশি। পানি এখনও গরম, কোনোভাবেই ঠান্ডা হয় নাই। এই পানি দিয়ে কি গোসল করা সম্ভব? আবার দরজার দিকে টেনে এনে রাখলাম যে এসির ঠান্ডায় আর ফ্যানের বাতাসে যদি একটু ঠান্ডা হয়, কারণ এই গরম পানি দিয়ে গোসল করা কখনোই সম্ভব না। তো এখন বাজে 2:30 মতো। আনিস খুব জোরাজোরি করলো, সকালে নিচে যাও নাই, চলো হচ্ছে খেয়ে আসি। আর কালকে যখন আমি হোটেলে খেতে এসে রাতে ফিরে গিয়েছিলাম, হোটেলের ছেলেগুলো তো সবাই আমাকে চেনে, বলেছিল দিদি দোতলাতে এসি আছে। তো তারপরে আমি চলে এসেছিলাম। এই যে কীভাবে নিচে নামবো, এখানে যতবারই এসেছি মানে গরু কুকুর বাইক এত বেশি রাস্তায় থাকে, হাঁটা যায় না। এবার সেগুলো কিছুই দেখছি না। তো তারপর আমি দোতলাতে উঠে এসেছিলাম। এই যে ওদের খাবার, আসলে তো আমি মাছ মাংস খেতে পারি না, সবজি ভাত চেলে ওরা ভ্যারাইটিস সবজি দেয়, কি দিয়ে যে কি রান্না করে আসলে বলতে বললে বলতে পারবো না। দুনিয়ার সবজি আর হচ্ছে আলু ভাজি বা ভেন্ডি ভাজি, করলা ভাজি, এগুলার মধ্যে ওরা কোনো প্রকার পেঁয়াজ রসুন কিছু দেয় না। এটা হচ্ছে ওদের আলু ভাজি, আর এই হচ্ছে <laughs> লেবুর সাইজ। তো আনিস তার অংশটুকু আমাকে দিয়ে দিল। তো আসলে খেতে যে গরম ইচ্ছা করছে না, আর হচ্ছে নিজের সব রান্নার ব্যবস্থা থাকতেও আমি রান্না করে খেতে পারছি না, কারণ আমার মনে হচ্ছে যেন কালকের দিনটা গেলেই আমরা হয়তো যাবার একটা ডিসিশন নিতে পারবো। এই জন্য নতুন করে আর হচ্ছে চুলা হাঁড়ি পাতিল ওদের কাছ থেকে নিতে চাচ্ছি না। কিন্তু খাওয়াটাও কঠিন হয়ে যাচ্ছে, একেতে নিচে নামা কষ্ট, তারপরে ওদের এই সব উল্টাপাল্টা খাবার। তো খাবারের এক পর্যায়ে ওরাই চাটনি আর হচ্ছে পায়েস এনে দেয়। তবে হ্যাঁ, ওদের চাটনিটা খুব ভালো লাগে। গতবার এসেছিলাম তখন তো মাঝে মাঝে দু একদিন তো খেতেই হয়েছে, তখন দেখেছি প্রতিদিন টমেটোর চাটনিটা রান্না করে, সেটাও খুব ভালো লাগতো। আর এবার দেখছি আম দিয়ে রান্না করে, এটাও খুব মজা হয়, ডাল দিয়ে এই চাটনি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর তার জন্য একটা করে ডিম নেই প্রত্যেক বেলায়। আর এটা হচ্ছে সন্ধ্যার পর আনিস বললো চলো একটু লাল চা খেয়ে আনি। এই যে ঢাকা টি স্টল, ভেলোরে ঢাকা টি স্টল দিয়ে রেখেছে। এই ছেলেটাও আমার ভীষণ মানে পরিচিত হয়ে গিয়েছে। লাল চা ওরা সচরাচর করে না, তো আমার জন্য বলল দিদি তুমি বসো করে দিচ্ছি। আদা দিয়ে খুব সুন্দর একটা চা করে দেয়। তো সন্ধ্যার পর আসলে গরম এখনও কমে নাই, আর চা খেলে কিন্তু গরম আরও লাগে। এটা যদি একটু ঘরে ঠান্ডায় বসে খেতে পারতাম তো ভালো লাগতো। তো আজ এই পর্যন্তই।